নদীর মাঝি বলে এসো নবীন, মাঠের কবি বলে এসো নবীন। দেখেছি দূরে ওই সোনালি দিন, দেখেছি দূরে ওই সোনালি দিন।
প্রিয় দর্শক, শুভেচ্ছা সবাইকে, আমন্ত্রণ জানাচ্ছি কৃষি খামার ও উন্নয়নমূলক অনুষ্ঠান পেট্রোকেম সোনালী দিনে। আপনারা জানেন যে আমাদের বাংলাদেশের কৃষিকাজের সাথে যে মানুষগুলো সম্পৃক্ত তারা কিন্তু প্রয়োজনীয় অর্থ এবং শিক্ষা দীক্ষায় এবং নাগরিক সমস্ত সুযোগ সুবিধা থেকে পিছিয়ে রয়েছেন। অথচ তারা কিন্তু আমাদের এই খাদ্য এবং পুষ্টির যোগান দিয়ে যাচ্ছে নিরন্তর। এই বিপুল জনগোষ্ঠীর এই মানুষগুলোর আর্থিকভাবে যদি আমরা সহযোগিতা করতে পারি, তাদেরকে প্রশিক্ষণ দিতে পারি, তাদের বাজার ব্যবস্থাপনা অর্থাৎ আমরা মার্কেট ডেভেলপমেন্ট সিস্টেমের মধ্যে যদি আমরা আনতে পারি, তাহলে কিন্তু আমাদের কৃষির যে চালচিত্র রয়েছে তা কিন্তু বদলানো সম্ভব। এবং সেই কাজটি আমাদের সরকারি এবং বেসরকারি পর্যায় থেকে নানা ধরনের সংস্থা কিন্তু করার যে পদক্ষেপ নিয়েছে, সেইগুলিকে আমরা আশা করব যে এর মাধ্যমে আমাদের কৃষক এই সমস্যা থেকে কাটিয়ে একটা সুন্দর ভবিষ্যতের দিকে তারা এগোবে এবং আমাদের বাংলাদেশের কৃষিতে একটা বিপ্লব কিন্তু তারা তৈরি করতে পারবে। তো সেই কার্যক্রম নিয়ে আমরা আজকে মাঠ প্রতিবেদন উপস্থাপন করব আপনাদের জন্য। চলুন দেখা যাক অনুষ্ঠানটি। ঢাকা শহরের অদূরে কলাতিয়ায় কৃষকের মাঠে মাঠে সাজানো নানা ধরনের শাকসবজি। কৃষকরা বলছেন এই এলাকার সবজি উৎপাদনে রাসায়নিক সার ও রাসায়নিক কীটনাশক পারতপক্ষে ব্যবহার করা হয় না। উন্নয়ন সহযোগী সংস্থা আশার সহায়তায় জৈব সার বা বায়ো ফার্টিলাইজার ও বায়ো পেস্টিসাইড ব্যবহার করেন চাষিরা। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমাদের বাংলাদেশের কৃষির যে বৈচিত্র্যতা সেটা কিন্তু মাঠে মাঠে আসলে আমরা অনুভব করতে পারি। এই যে মাঠের চারিদিকে কিন্তু প্রচুর ফসল এখন, সবজি। এই যে এখানে দেখেন রঙিন সব সবজি, টমেটো ধরে আছে, লাল হয়ে আছে, কোনোটা কমলা হয়ে আছে, কোনোটা এখনো সবুজ, পাকে নাই, পাকবে। একটা অন্যরকম মনোরম একটা দৃশ্য কিন্তু আমরা এখানে দেখতে পাই মাঠে আসলে। এই ক্ষেতের মালিক হচ্ছেন আমাদের একজন কৃষাণী, আমাদের সাথে রয়েছেন। আমরা কথা বলবো তার সাথে এবং কিভাবে এই ক্ষেতটা তিনি করেছেন এবং এই যে সবচেয়ে বড় কথা হলো যে আমাদের কৃষিকাজ করতে যে অর্থের যোগান লাগে সেই বিষয়গুলি নিয়েও আমরা একটু কথা বলবো, যে সেই সমস্যাগুলিকে তারা কিভাবে মোকাবেলা করছেন। আবার কেমন আছেন আপনি?
ভালো, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে। আপনার এই যে টমেটো ক্ষেত দেখে আমাদের খুব ভালো লাগছে। কতদিন ধরে তোলা শুরু করেছেন?
এক থেকে দেড় মাস।
প্রত্যেক দিন তোলেন?
না, সপ্তাহে দুই দিন।
সপ্তাহে দুদিন। বাজার কি দুদিন বসে এখানে?
হ্যাঁ,
আচ্ছা, বেচা কেনা ভালো হচ্ছে?
ভালো।
আচ্ছা, এই যে আপনারা টমেটোটা করেছেন, এর আগে এখানে কি ছিল?
আগে এখানে ধান ছিল।
ধান ছিল। এখন টমেটো তো আরো মনে হয় মাসখানেক যাবে মনে হয় না?
যাবে, হ্যাঁ যাবে, আর মাসখানি যাবে।
মাসখানেক কি যাবে আরো? যাবে। তো এই মাসখানেক পরে এটা উঠে গেলে তখন কি করবেন আপনারা?
এনে মাসখানি পরে কিছুদিন পরে এনে বটবডির চারা গোছানো হবে।
আচ্ছা, তার মানে এই টমেটো থাকতে থাকতে বরবটি চারা লাগাই দেবেন, ওটাও বড় হবে, এটাও আস্তে আস্তে শেষ হয়ে যাবে, মারা যাবে, ওটাও উঠে যাবে, বটবটি হয়ে যাবে তখন আবার।
হ্যাঁ, গোছানো, হ্যাঁ। মারা যাবে, গাছটা মারা গেলে পরে আলো ওটা উঠাই দিব। হ্যাঁ,
বটবটি যখন হয়ে যাবে তারপর আবার আপনি কি ধানে চলে যাবেন?
ওই পানি আইব, পানি এলে আবার ধান।
আমন ধানে চলে আসবেন, বা যে ধানটা তখন আপনাদের এলাকার জন্য ভালো হয়।
হ্যাঁ, হুম।
আচ্ছা, জমিটা কি নিজের?
না, এটা লিজ নেওয়া।
লিজ নেওয়া? বছরে কেমন দিতে হয়?
বছরে বারো হাজার টাকা দিতে হয়।
বারো হাজার দিতে হয়। আচ্ছা, এই ছাড়া কি আর কোনো জমি আছে?
আছে, হয়, সবই লিজ নেওয়াই।
সেটা কি লিজ নেওয়া? আচ্ছা, এই লিজ নিতে তো অনেক টাকা লাগে তাই না?
টাকা লাগে। হ্যাঁ,
হ্যাঁ, এই টাকাগুলি কি এখান থেকে হয় নাকি লোন টোন নিতে হয়?
লোন নেই আমি। আশা কিস্তিতে আমি লোন নিছি, লোন থেকে মানে এই কিস্তিতে আমি ফসলাদি করি।
তো কতদিন ধরে লোন নেন আপনি?
আমি লোন নেই ষোলো বছর ধরে।
ষোলো বছর ধরে।
হ্যাঁ,
এখন কত টাকা লোন আছে?
এক লাখ আছে,
এক লাখ। এটা দিয়ে আপনার এগুলি সব হয়ে যাচ্ছে।
হয়ে যায়। হ্যাঁ,
আচ্ছা, আরেকটা কথা বলেন, টমেটো চাষ যে আপনি করছেন তাই না, প্রশিক্ষণ পেয়েছেন?
হুম, হ্যাঁ, প্রশিক্ষণ পাইছি আমি আশার থেকে।
আশার থেকে পেয়েছেন।
হ্যাঁ
কি ধরনের প্রশিক্ষণ দেয় এরা?
হ্যাঁ, আগে আমি ওষুধ ই দিতাম, রাসায়নিক সার দিতাম, এখন আমি দেই না, আমি জৈব সার ব্যবহার করি।
হ্যাঁ,
ট্যাপের মাধ্যমে আমার ওষুধ, হ্যাঁ হ্যাঁ, এটির মাধ্যমে আমার পোকা মরে।
ওই যে হলুদ ট্র্যাপগুলি দিয়েছেন, এদিকে পোকা মরে?
হ্যাঁ মরে, হ্যাঁ অনেক মরে,
অনেক মরে। তাহলে কীটনাশক কি দেওয়া লাগছে?
লাগে না এখন, কম লাগে আর কি।
খুব কম লাগে নাকি?
আর কি জৈব সারটা একটু লাগে, ওটা হলো আমার মাটির প্রাণ, ওটা লাগে।
মানে আচ্ছা, এই এখন আপনার এই মাল বেচা কেনা কি একটু ভালো দাম টাম পাওয়া যায়? এই যে জৈব পদ্ধতি করছেন আপনারা, নিরাপদ সবজি করছেন বলতেছেন আপনারা।
মানে কৃষি নিরাপদ সবজি আমি বেচা কিনা করি, আমার স্বামী জানে ওটা, হ্যাঁ বেচা কিনা করে, আমার যেটা করণীয় আমি এটা করি।
হুম, আচ্ছা, আপনি সেটা করেন, ফলন তো ভালো হচ্ছে, আমরাও দেখতে পাচ্ছি ভালো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ফলন, হ্যাঁ ফলন ভালো হয়।
আর কি করেছেন আপনি?
আমি পেঁয়াজ লাগাইছি, পরে কপি লাগাইছি, লাল শাক, পাট শাক, মিষ্টি কুমড়া, লাউ।
আচ্ছা, এগুলি সব। বাহ, আপনার মতন কতজন মানুষ ট্রেনিং নিয়েছিল কৃষিকাজের জন্য আশার থেকে?
প্রচুর প্রচুর মানুষই তো নিছে অনেক।
অনেক ট্রেনিং নিয়েছে।
হ্যাঁ, সবাই করছে।
সবাই করছে না কাজ? তারা সবাইকে লোনও পায়?
সবাই লোন আনছে না না আনছে আমি জানি না, আমি লোন আনছি এটা আমি জানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
আপনার এই যে মিষ্টি কুমড়া লাগিয়েছেন না, এটা কি জাতের বলা যাবে?
দেশি জাতের, দেশি।
দেশি জাত। কতদিন আগে লাগাইছিলেন?
এটা লাগাই নিয়েছে আপনার প্রায় দুই মাস দশ দিনের মতো নিয়েছে।
দু মাস। ফল ধরা শুরু করছে কয় মাস থেকে?
এটা ফল ধরা শুরু করেছে আপনার দেড় মাস পনেরো দুই মাসের মধ্যে, পঞ্চাশ দিনের ভিতরে।
ফল এসে গেছে।
হ্যাঁ, বেচা কিনা কিছু হয়েছে,
বেচা কেনা হচ্ছে কিছু? আচ্ছা, এখন তো আবার চলছে তাই না?
চলতেছে। হ্যাঁ, না ওখানে পাকাইতেছে, পাকবো আর কি।
হাটে হাটে তোলেন নাকি? ওটা পাকাবেন?
হ্যাঁ, পাকা ওই কাঁচা বিক্রি করে তার আপনার পড়তে হয় না, লাভ হয় না।
পাকাবেন কেন? আচ্ছা, কাঁচাও তো বিক্রি হয়, দামটা কম হয়।
কাঁচা বিক্রি হয়, দাম কম।
আচ্ছা
ওখানে আমার জিনিসটা পাকাইলে যেমন মনে করেন যে সময় দাম ভালো, এটা আপনার ভাদ্র মাস পর্যন্ত বেচন যাবে, বা আপনার ছয় মাস সাত মাস রাখা পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা লেগে যেমন পাকানোর দরকার।
আচ্ছা আচ্ছা।
ওখানে তো মনে করেন যে বিক্রি,
আপনার এখানে যে সাইনবোর্ড লেখা আছে, লিখেছেন জৈব নিরাপদ, তাই না?
হ্যাঁ, এটা মানে জৈবটা যেমন আমরা আগে তো এগুলি বুঝতাম না যে জৈব সার কি আর মনে করি যে অর্গানিক কি, এগুলি বুঝতাম না।
এটার মানে কি? আচ্ছা আচ্ছা
দোকানে যাইতাম, কীটনাশক আনতাম, খেতে দিতাম, সার দিতাম, সেচ দিতাম।
আচ্ছা,
ওখানে যেমন জৈব সারটা দিলে আপনার গাছের চেহারা দেখেন, আর সার এইভাবে না, সার যেমন দিবেন কালো হইব পনেরো দিন পরে আবার যেই সেই থাকবো।
হ্যাঁ হ্যাঁ। তাহলে এই যে জৈব সারের কথা বলছেন, জৈব সার কি নিজেরা তৈরি করেন নাকি কিনে আনেন?
আমরা এই যে আশার থেকেই আনি,
ও, ওখান থেকে রেডিমেড পাওয়া যায়।
ওরা রেডিমেড একটা বানায় দেখা গন্ধন পাওয়া যায়। আর আমরা যদি বানানোর ওই প্রসেস পারি না দেখে এরা শিখাইছে, শিখাইলে আর কি আমরা ওদের পর্যন্ত যাই না, পরে হ্যাঁ গহন থেকে এই প্রত্যেক কৃষকরাই, আমরা যারা কৃষক আছি এই কৃষকরা জৈব সার হ্যাঁ মাধ্যমে যা শিখছে আমরা কিছু বানাই আর হ্যাঁ গন্ধের কিছু আনি।
আচ্ছা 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 আচ্ছা। এই যে আপনারা এখানে যে ফেরোমন ট্র্যাপ বসিয়েছেন না, এটা দিয়ে কি উপকার হচ্ছে?
হ্যাঁ, এই যে বোমরা যেটা আপনার মিষ্টি কুমড়ার ভিতরে হাল দেয়, ওই গাইটা দেয় না, ওই বোমরাটা ওই আপনার ওই ইটা যা ডিব্বাটা যাচ্ছে ওই ডিব্বাটার ভিতরে থাকে বেশি, মানে এখানে আহার লগে লগে ডিব্বায় ঢুকবো, কিন্তু বই মিষ্টি কুমড়ার ভিতরে বইব না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ধরবে না।
না
আচ্ছা, তাতে করে আপনার কীটনাশক দেয়া লাগছে না?
না, কীটনাশক লাগতেছে না, সব ওইটার ভিতরে আটকা পড়ে যা।
হ্যাঁ, সব ওর মধ্যে আটকা পড়ে যায়। হ্যাঁ
ওই তাবিজটা সাইডে ঘুরতে ঘুরতে অনেক সময় পানির ভিতরে পড়ে যা, পানির ভিতরে পড়ে গেছে পোকটা মারা যায়, বোমরাটা মারা যায়।
হ্যাঁ, আচ্ছা। কোন পোকটা মারা যায়, মহিলাটা না পুরুষটা?
এই যে পুরুষ, হ্যাঁ,
পুরুষটা। মানে ওইটার মধ্যে, তাবিজের মধ্যে মহিলার গন্ধ আছে, ওই গন্ধে পুরুষটা ওখানে গায়ে গিয়ে বাড়ি খেয়ে পানির মধ্যে পড়ে যায়।
মহিলার একটা ঘ্রাণ আছে, গন্ধ আছে, পুরুষটা হয় না যা, হ্যাঁ, পানির মধ্যে পড়ে মারা যা,
তো তো এরকম যে আপনারা করতেছেন, এটা কি ভালো মনে হচ্ছে আপনাদের কাছে?
খুব ভালো।
ভালো হচ্ছে।
হ্যাঁ, এমনি এটা যদি না থাকতো তাহলে মনে হয় আপনার কীটনাশক দেওয়া লাগতো সপ্তাহে দুইবার করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা দেওয়ার আপনার অনেক ক্ষেত্রে কীটনাশক রাখানোর দরকার পড়ে না।
আচ্ছা। তার মানে আপনি তাহলে বলতে চাচ্ছেন যে আপনি জৈব সার ব্যবহার করছেন, তারপরে এই যে ফেরোমন করছেন, তাতে নিরাপদ হচ্ছে।
জৈব সার, এই ফেরেমন ফাঁদ, হ্যাঁ, নিরাপদ।
হ্যাঁ, তা আগে যখন করতেন তখন তো এগুলি করতেন না।
জি, ও সময় এগুলি করি না, কীটনাশক দিতাম।
আচ্ছা, প্রিয় দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশ একটি কৃষিভিত্তিক অর্থনীতির দেশ। এদেশের আমাদের যে কৃষকরা রয়েছেন তাদের অধিকাংশ কিন্তু নিম্নবিত্তের মানুষ। তাদের এই যে যখন মৌসুম আসে, সিজন আসে, তখন কিন্তু তাদের প্রয়োজনীয় যে অর্থ যোগান দিতে হয় সেই যোগানটা তাদের হাতে থাকে না। তারপরে যখন ফসলের উৎপাদন হয় তখন এই যে বাজার ব্যবস্থাপনার যে সংকট, সেই বাজার লিঙ্কেজের যে কথাটা আমরা বলি, মধ্যস্বত্ব ভোগের কাছে তাদের জিম্মি হতে হয়, সরাসরি বাজারে নিতে পারে না। এই নানা ধরনের সমস্যার মধ্যে দিয়ে কিন্তু যাচ্ছে আমাদের কৃষি এবং আমাদের কৃষক। আমরা দেখছি যে আমাদের বাংলাদেশের একটি অন্যতম বেসরকারি সংস্থা আশা, তারা আমরা জানতাম যে তারা ক্ষুদ্র ঋণ কার্যক্রম করে এবং সেই ক্ষুদ্র ঋণ কার্যক্রমটা এখন কৃষকের মাঝ পর্যন্ত ছড়িয়েছে এবং কৃষকের মাঠে কিন্তু আমরা দেখছি যে কৃষক এই কার্যক্রমের সাথে সম্পৃক্ত হয়ে তারা একদিকে যেমন তাদের পুঁজির যোগান নিশ্চিত হচ্ছে, ঠিক একইভাবে মার্কেট লিঙ্কেজের একটা সুযোগও তারা পেয়েছে এবং তাতে করে কৃষকের যেমন উন্নতি হচ্ছে, আমাদের জাতীয় উৎপাদন বৃদ্ধি পাচ্ছে এবং এর মাধ্যমে আমাদের অর্থনীতির গতি অনেক বেড়েছে। আমাদের সেই কার্যক্রম বিষয়ে আমরা এই আশার একজন কর্মকর্তা আছে যিনি কৃষি সেক্টরটা দেখেন, তার সাথে কথা বলবো। আমি আপনার কাছে প্রথমে জানতে চাই যে আমাদের বাংলাদেশের কৃষিতে আশার কি ভূমিকা রয়েছে এবং আপনারা কোন কি দেখতে চান ভবিষ্যতে, কৃষকের কাছে কি কি সহযোগিতা নিয়ে যেতে চান?
আশার যে বর্তমান সদস্য প্রায় সত্তর লক্ষ, এর মধ্যে আমাদের সরাসরি কৃষক যুক্ত আছে প্রায় তিরিশ থেকে চল্লিশ লক্ষ কৃষক আমাদের সরাসরি আমাদের এই ঋণ কার্যক্রমের সাথে জড়িত।
আচ্ছা। আচ্ছা।
আমাদের এই উল্লেখযোগ্য একটা অংশ কৃষককে আমরা ঋণ প্রদানের পাশাপাশি আমরা যেহেতু তাদের উৎপাদনের সাথে জড়িত, আমরা তাদের উৎপাদন বৃদ্ধি এবং তাদের ফসলের ডাইভার্সিফিকেশন আনার জন্য আমরা সদস্যদের কারিগরি সেবা সহায়তা প্রদান করা হয়।
আচ্ছা,
এবং উৎপাদন তো হচ্ছে, উৎপাদনের পরবর্তী আমরা দেখলাম যে উৎপাদনটা আসলে বিভিন্ন টেকনোলজি যাতে ইউজ করে আধুনিক কৃষি প্রযুক্তিসমূহ, সেগুলোর ব্যাপারে আমরা তাদেরকে প্রশিক্ষণ প্রদান করা হয়, মাঠ পরিদর্শন করা হয় এবং তাদের উৎপাদিত ফসল, এখানেও আবার এসে যে আমাদের দেশে সাধারণত কৃষকরা কীটনাশকের অধিক ব্যবহার করে, সেটাও আমরা কমিয়ে আনার জন্য নিরাপদ জৈব পদ্ধতিতে যে নিরাপদ সবজি চাষ সেটার বিষয়ে আমরা প্রশিক্ষণ দিচ্ছি। আপনারা জানেন যে আসলে বাংলাদেশের কৃষকদের বিভিন্ন প্ল্যাটফর্ম আছে। আমরা চিন্তা করলাম যে আমরা যদি আমাদের যে তিরিশ থেকে চল্লিশ লক্ষ কৃষক আছে, এই কৃষকদের যদি আমরা এক প্ল্যাটফর্মে আনতে পারি, তাহলে আমরা তাদের উৎপাদনের যে পণ্য সেটা আমরা যদি লিঙ্কেজ করে দিতে পারি শহর এবং বিভিন্ন যে ব্যবসায়ী, সরাসরি তারা যারা বিক্রেতা, খুচরা বিক্রেতা, তাদের কাছে বিক্রয় করতে পারে এবং ন্যায্য মূল্যটা পায়, সেই আঙ্গিকে আমরা এই কার্যক্রম শুরু করছি। এবং আমরা সরাসরি মাঠ পর্যায়ে কৃষকদের দল আছে, আমরা দল করে কৃষক দল পাশাপাশি হচ্ছে ব্যবসায়ী দল, এই দুটোকে আমরা মানে মিট করায় দিই এবং তারা তাদের চাহিদা মত জি হ্যাঁ সংযোগ সংযোগ তৈরি করে দিচ্ছি।
হুম আচ্ছা, মানে কৃষকের সাথে আর যারা কিনতে আসে তাদের একটা সংযোগ তৈরি করে দিচ্ছেন। আচ্ছা,
এতে ওই যে মাঝে যে মধ্যস্বত্বভোগী নিয়ে আসলে যে সমস্যাটা আমাদের দীর্ঘদিনে, সেটা কিছুটা সংকট মানে সমাধান আমরা দেখতে পাচ্ছি।
হুম আচ্ছা আচ্ছা, আর একটা বিষয় এখানে আমরা দেখি যে আমাদের কৃষকরা অনেক সময় এই যে বীজ কিনতে গিয়ে তারা অনেক সময় ঝামেলার মধ্যে পড়ে যায়, সঠিক বীজটা তারা পায় না, মানহীন বীজ পেয়ে যায়।
হুম জি
এই বিষয়গুলিকে নিয়ে আপনারা কোনো চিন্তা করছেন যাতে সঠিক বীজটা তারা পেতে পারে? কারণ আমরা জানি যে গুণগত মানসম্পন্ন বীজ যদি পায় তাহলে পারে পনেরো থেকে বিশ পার্সেন্ট ফলন বেশি হয়।
হুম হুম
তো সেই বিষয় নিয়ে কি একটু চিন্তা করা যায় আপনাদের? কারণ আপনাদের তো অনেক বড় সংগঠন, সারা বাংলাদেশে আপনাদের অসংখ্য সদস্য রয়েছে যারা অধিকাংশ কৃষির সাথে কর্ম কৃষি কর্মকাণ্ডের সাথে জড়িত।
জি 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 জি
তো তাই সেই জন্য আপনি কি চিন্তা ভাবনা করবেন?
এটা আমাদের আমরা বর্তমানে আমরা যেটা হচ্ছে কৃষকদের ভালো বীজ যাতে ব্যবহার করে এই ধরনের কিছু সার্টিফাইড ভালো বীজ কোম্পানি আমরা সোর্সগুলো দিয়ে দিচ্ছি এবং সরকারি যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বা বিএডিসি বা ভালো যে বেসরকারি বীজ কোম্পানিগুলো আছে তাদের সোর্সগুলো আমরা দিয়ে দিচ্ছি।
আচ্ছা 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 হুম হুম হুম
আগামীতে আমরা এই চিন্তা করবো, যেহেতু আমাদের এত সদস্য, আমরা নিজেরা আশা সংস্থা থেকে যদি বীজ উৎপাদন কার্যক্রমটা মানসম্মত আমরা এটা হয়তো আমাদের পরিকল্পনা আছে, এটা আমরা হয়তো আগামীটা হাতে নিতে পারবো আর কি।
আচ্ছা আচ্ছা। ভোর হতেই মাঠের সবজি কৃষকের ঝুড়ি আর রিক্সা ভ্যানে আনা হচ্ছে বাজারে। সপ্তাহে দুদিন বসে এই বাজার। এখানে কৃষক নিজেই বিক্রেতা আর ক্রেতা ঢাকা শহর ও আশপাশের খুচরা বিক্রেতারা। ক্রেতা বিক্রেতার মধ্যে মার্কেট লিঙ্কের সৃষ্টির ফলে এই বাজারে মধ্যস্বত্বভোগীর উপস্থিতি নেই বললেই চলে। সপ্তাহে দুদিন বসে এই বাজার। আপনি যে এখানে মালটা আনছেন, এটা কি আপনার নিজের ক্ষেত থেকে আনছেন নাকি কিনে আনছেন?
জি জি না না, আমার ক্ষেতের এগুলা।
ক্ষেতের জমি।
জি, আমার ক্ষেতের
আচ্ছা, তো এখানে যে বাজারটা হয়েছে, আপনার এই সবজির বিশেষত্ব কি? আপনি, আমরা শুনেছি যে আপনারা নিরাপদ সবজি করছেন, সেটা কি কিভাবে করছেন আপনারা?
এই সবজিটা। এইটা শুনেন, আমরা আশা গ্রুপের থেকে এটা ট্রেনিং নিয়ে আসছি।
আচ্ছা
ট্রেনিং প্রাপ্ত আমরা, যেহেতু আমরা এই এইটার ভিতরে রাসায়নিক সার এবং বিষ কম ব্যবহার করছি।
আচ্ছা
এটা আমরা সিরার যদিও রাসায়নিক লাস্টে ব্যবহার করতেছি কোনো প্রকারে ই না করতে পারে, তারপরও আমরা সাত দিন দশ দিন পরে এই মালটা আমরা জমি থেকে ছিঁড়ি, বিষ দেওয়ার পরে, যদিও বিষ দিই।
আচ্ছা, কি ধর কি ধরনের প্রশিক্ষণ পেয়েছিলেন?
আমরা প্রশিক্ষণ পেয়েছি ফেরামিন ফাঁদ ব্যবহার করছি আমরা, তারপরে জৈব সার ব্যবহার করছি, আবার আপনার ওই হলুদ ফাঁদ দিছে, অনেক ধরনেরই আমাদের এইভাবেই প্রশিক্ষণটা দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা ওইটাই মাইনে কাজ করছি।
আচ্ছা, এরকম কতজন কৃষক প্রশিক্ষণ পেয়েছিলেন?
এখানে আমরা পঁচিশ জন কৃষক এইভাবেই প্রশিক্ষণ পেয়েছি।
আচ্ছা, সবাই কি কৃষি কাজ করছে?
কৃষিকাজ করছে, সবারই জমি জি আছে।
তাদের মাল সবাই এখানে আছে? আচ্ছা, তো এই মালগুলো আপনার কোথায় বিক্রি হয় আপনারা?
আমরা এখানে আমাদেরকে আশা ইয়ের থেকে জায়গা বানাই দিয়েছে যেখানে বিক্রি করার জন্য।
আচ্ছা
আমাদের এই আশারই ইয়ের থেকে ব্যাপারীরা আশার হিসাবে নিয়ে যায়, যেটা নিরাপদ সবজি হিসাবে নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, আষাঢ়ি যে যারা আবার কেনে তারও একটা গ্রুপ আছে, সেই গ্রুপ কিনে নিয়ে যেয়ে ঢাকায় বিক্রি করে।
জি জি, তারাও গ্রুপ আছে, ঢাকায় বিক্রি করে এই মালগুলা।
আচ্ছা
বেশিরভাগ কৃষি বাজার, ওই যে ইয়ে ক্যাম্পের বাজার, মোহাম্মদপুর টাউন হল বাজার, এই সমস্ত বা এই কৃষকগুলা।
আচ্ছা হ্যাঁ
আমরা পঁচিশ জন কৃষক করে একটা টিম, যেমন উনি জগন্নাথপুরের টিম, আমি হরজতপুরের টিম।
আচ্ছা আচ্ছা,
এইভাবে আমাদের প্রশিক্ষণে আসার তরফ থেকে কমপক্ষে সত্তর হইতে পঁচাত্তর জনের তিনটা টিম দিছে। এই তিনটা টিম কৃষকের বাজার আমাদের এইটাই।
কতদিন ধরে ব্যবসা করছেন আপনি?
ব্যবসা তো আমি অনেক বছর ধরেই করি, কিন্তু ইদানিং আশা গ্রুপের সাথে আমার একটু সম্পর্ক, আমি লোন টোন নেই।
হ্যাঁ আচ্ছা
আবার এখানে আশা যারা কৃষক ওনারাও আশা গ্রুপে, ও তাদের কাছ থেকে সবজিগুলা নেই, এগুলা তারা কীটনাশকটা ব্যবহার কম করে, যেমন জৈব সারটা ব্যবহার করে।
হ্যাঁ আচ্ছা, তো তাদের কাছ থেকে মাল কেনেন? আচ্ছা, তাই? আচ্ছা, তাতে কি আপনার বাজারে কাস্টমারের কাছে মাল বেচতে সুবিধা হয়?
হ্যাঁ হ্যাঁ, কাস্টমার মালটাগুলো পছন্দ করে এবং কি এগুলা খাওয়ায় সুস্বাদু।
কাস্টমার পছন্দ করে আপনার মাল? আপনি বললেন যে লোন নিয়ে আপনি ব্যবসা করেন, এই যে লোন কি পরিমাণ নিয়েছেন আপনি?
লোনটা মনে করেন দেখা যায় আমার কাছে যদি টাকা না থাকে, আমার মালটা কিনতে বাজার আইলে সমস্যা হয়, তা আমি আশার কাছ থেকে এক লাখ টাকা লাগে, দুই লাখ টাকা লাগে নেই, আবার কিস্তির মাধ্যমে শোধ করি, আমাদের অনেক সুবিধা হয়।
আচ্ছা আচ্ছা, কতদিন ধরে এই লোনটা নিচ্ছেন আপনি?
নিতেছি আজকে প্রায় পাঁচ সাত বছর ধরে।
হাট ঘুরে দেখা গেল নানা ধরনের শাকসবজির পর্যাপ্ত যোগান ছিল, ফলে রোজার মাসে এলাকার সবজির মূল্য ক্রেতা সাধারণের নাগালের মধ্যেই ছিল। এই বাজারের উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হচ্ছে উৎপাদক ও পাইকার বা খুচরা বিক্রেতা উভয়ই কিন্তু আশা সংস্থার সদস্য। ফলে ভোক্তা পর্যায়ে টাটকা শাকসবজির সরবরাহ বৃদ্ধি পেয়েছে, বাজার মূল্যে ইতিবাচক প্রভাব পড়েছে। ঢাকার মোহাম্মদপুরের টাউন হল মার্কেট ও ক্যাম্প বাজারের বেশ কিছু ব্যবসায়ীর বক্তব্য থেকে জানা যায় ক্ষুদ্র ব্যবসায়ীদের জন্য পুঁজির যোগান কতটা গুরুত্বপূর্ণ।
আমি আশার সহযোগিতায় কৃষকের থেকে মানিকগঞ্জের থেকে মাল আইনা, কৃষকের থেকে ভালো সবজি আনিয়া ক্রেতারে খাওয়াইতেছি। আমি জয়মন্ডপ থেকে মাল আনি, আশার সহযোগিতা জয়মন্ডপে আশার সদস্য যারা আছে তাদের কাছ থেকে আমি মাল আনি। হ্যাঁ, আশার থেকে আমি ঋণ আনছি, আশা সব দিক দিয়ে আমার সহযোগিতা করছে। আমি যে কোনো টাইমে ঋণ চাইলে ঋণ পাই। আমি ওনাদের সাথে লেনদেন ভালো করি, ওনারাও আমার সাথে খুব ভালো ব্যবহার করে।
আমি আশার থেকে লোন নিয়ে আমি সবজি ব্যবসা করতেছি এবং এই আশার সমিতি, এই আশার ব্রাঞ্চ কলাতিয়া কৃষকের কাছে আছে, ওনাদের কাছে আছে। ওনারা এই সবজি আশার থেকে ঋণ নিয়ে ওইখানে সবজির ব্যবসা করে। আমরা তাদের থেকে, কৃষকের থেকে সরাসরি নিয়ে আসি, আমাদের কারোর কাছে যাওয়া লাগে না, সব এক জায়গা থেকে আমরা আনি। এবং আমাদের সবজিটাও খুব ভালো, নিরাপদ সবজি, এরা জৈব সারমুক্ত। এক জায়গা থেকে সব সবজিগুলো আমরা আনা হয়।
পবিত্র রমজান মাসে সবজির বাজার স্থিতিশীল রাখতে বেশ কিছু উদ্যোগের মধ্যে উল্লেখযোগ্য ছিল ভ্রাম্যমাণ ট্রাক যোগে শাকসবজি, ফলমূল ন্যায্য মূল্যে বিক্রির কার্যক্রম। কৃষি মন্ত্রণালয়ের আওতাভুক্ত কৃষি বিপণন অধিদপ্তরের সহায়তায় মানিক মিয়া এভিনিউতে স্থাপিত কৃষকের বাজার চাষিদের জন্য সুযোগ তৈরি করেছে উৎপাদিত পণ্য সরাসরি এই বাজারে বিক্রির। আশা সংস্থার সদস্য চাষি ও ব্যবসায়ীরাও কৃষক বাজারকে সমৃদ্ধ করেছে টাটকা শাকসবজি ও ফলমূলের যোগান দিয়ে। আমরা মানিক মিয়া এভিনিউতে কৃষকের বাজারে এসেছি। এখানে কৃষকের বাজার কিন্তু এটা। আপনি এখানে কৃষকের বাজার দেখে আপনার কি মনে হচ্ছে, এখানে কি আপনার পর্যবেক্ষণটা কি?
জি, ধন্যবাদ। আসলে আমরা একটা আশা এনজিওর ব্যানার ব্যানার থেকে আমরা এখানে এসেছি। আমি এখানে আসলে দেখতে এসেছিলাম যে বাজারের সার্বিক ব্যবস্থাটা কীরকম, দাম কীরকম। আমাদের এখানে আসলে বেশ কিছু স্টল আছে। এই স্টলে আমাদের যারা কৃষক আছেন ওনাদেরকে আমরা ফাইন্যান্সিয়ালি কিছু হেল্প করেছিলাম। আমরা ওনাদের ওনাদের বেসিক্যালি ঋণ গ্রহীতা। তো তারপরে ওনাদের কাছে আমরা ওনাদেরকে বিভিন্ন প্রশিক্ষণ দিয়ে থাকি যে আসলে ভার্মি কম্পোস্ট বা আসলে মানে ক্ষতিকারক রাসায়নিক দ্রব্য ব্যবহার করা ব্যতীত কিভাবে আসলে বিভিন্ন পণ্যকে উৎপাদন করা যায়, ওনাকে সেই প্রশিক্ষণগুলো দিয়েছি। এবং সবের লাস্ট যে ধাপটা সেটা হচ্ছে আসলে আমাদের যে মিডলম্যানের মিডলম্যানকে নিয়ে আসলে বিভিন্ন মিডিয়াতে যে এগুলো কথাগুলো রয়েছে সেই মিডলম্যানটাকে আসলে পাস করে অ্যাভয়েড করে আমরা কিভাবে আমাদের কৃষকগুলোকে সরাসরি পণ্য আনতে পারে সেই বিষয়টাকে আমরা নিশ্চিত করার চেষ্টা করছি।
অ্যাভয়েড করে সরাসরি কৃষক এখানে পণ্য আনতে পারে, সেটা কি আপনি পাচ্ছেন মনে হয়?
জি, আসলে ম্যাসিভ স্কেলে পারছি না আমরা, তবে আমরা চেষ্টা করছি। আমরা বেশ কিছু ক্ষেত্রে সাকসেসফুল হয়েছি, তবে এটাকে যেন আরও বড় করা যায় যেন গভর্নমেন্টের কাছ থেকে আমরা সহযোগিতা কাম্য করছি।
আমাদের কৃষক এবং কৃষি উন্নয়নে যে সমস্ত উন্নয়ন সহযোগী সংস্থাগুলি রয়েছে দেশে, তাদের কি ভূমিকা হওয়া উচিত বলে মনে করেন?
আসলে এখন আমাদের আমি যদি মোটা দাগে বলতে চাই তাহলে আসলে তিনটা দিককে আসলে বেশি ফোকাস করলে ভালো। একটা হচ্ছে তাদেরকে ক্যাপিটাল সরবরাহ করা তুলনামূলক কম ইন্টারেস্টে, নাম্বার এক।
আচ্ছা,
এটা আমরা এটা আসলে এটা আমরা বিভিন্ন এনজিওরা এটা করার চেষ্টা করছি। নাম্বার দুইটা হচ্ছে শুধুমাত্র আসলে ওনাকে যে ক্যাপিটাল দিলাম তাই না, ওনাকে আমাদের বিভিন্ন ট্রেনিং ট্রেনিংগুলো প্রোভাইড করা উচিত। যেমন মনে করেন ওনারা কিভাবে মানে বিষাক্ত কেমিক্যাল মুক্ত যে আপনাদের জৈব রাসায়নিক যে সারগুলো আছে সেটা কীভাবে ব্যবহার করতে পারেন বা নিজেরা উৎপাদন করে সেটাকে ফিল্ডে সেটা অ্যাপ্লাই করতে পারেন, যার কারণে আসলে বিষমুক্ত যে সবজি সেটা যেন আসলে ইয়ে করা যায়, সেটা সম্পর্কে সেটা সংক্রান্ত বিভিন্ন ট্রেনিং প্রোগ্রাম আসলে আমরা পরিচালনা করে থাকতে পারি। আর তিন নম্বর যেটা আসলে খুব বেশি প্রয়োজন সেটা হচ্ছে একটা বিভিন্ন গ্রামাঞ্চলে আসলে কৃষকরা বঞ্চিত হচ্ছে মধ্য আমাদের মিডলম্যান মিডলম্যানদের কারণে। তো সেখানে আমরা যদি আসলে কৃষিভিত্তিক শিল্প গড়ে তুলতে সহায়তা করি এবং সেই শিল্পকে সাপ্লাই চেনের মাধ্যমে, ওনারা যেমন বিভিন্ন সময় অনেক পরিবহন ঠিকমতো পান না, আসলে এই শিল্পটা হবে এমন যে আমরা বিভিন্ন এনজিওরা সেটা ফোকাস করবো সেখানে যে আপনাদের শিল্পটা হচ্ছে ফুল একটা সাপ্লাই চেনকে মেনটেন করবে। আমরা আপনাদের এই পণ্যটাকে ঢাকায় বা ভালো জায়গাতে শহর জায়গাতে এনে দেওয়া পর্যন্ত যে দায়িত্বগুলো পালন করতে হয় পরিবহন থেকে শুরু করে সেই দায়িত্বগুলো যদি আমরা পালন করতে পারি তাহলে আমার মনে হয় এই তিনটা কাজ আসলে করতে পারলে ওনাদের জন্য আসলে খুব বেশি উপকার হবে এবং এটা আমাদের করণীয়।
আধুনিক কৃষি কর্মকাণ্ডকে প্রযুক্তি সম্প্রসারণ ও পুঁজির যোগান এবং মার্কেট লিঙ্কেজ ও শিল্পায়নের মাধ্যমে বহুমুখী ব্যবহার নিশ্চিত করতে পারলে কৃষক স্বাবলম্বী হবে, সামগ্রিক কৃষি উৎপাদনে জোয়ার তৈরি হবে, নিশ্চিত হবে খাদ্য ও পুষ্টির নিরাপত্তা। প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন কৃষি খামার ও উন্নয়নমূলক অনুষ্ঠান পেট্রোকেম sonali din। আজ এ পর্যন্ত, আগামী অনুষ্ঠানে আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
দেখেছি দূরে ওই sonali din, দেখেছি দূরে ওই sonali din। নদীর মাঝি বলে এসো নবী।